ট্রাম্প কি চেয়েছেন আর কি হয়েছে? ট্রাম্প চেয়েছিলেন যুদ্ধ থামিয়ে বিশ্বমঞ্চে নিজেকে প্রমাণ করতে, কিন্তু বাস্তবতা হল রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন এমন এক সংঘাত যা থামানো শুধু কঠিন নয়, বরং কারোর একক চেষ্টায় অসম্ভব। নির্বাচনী প্রচারণায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সমাধান করবেন তিনি। কিন্তু প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার ছয় মাস পেরিয়ে গেলেও সেই প্রতিশ্রুতির কোনো বাস্তবায়ন হয়নি, বরং সংঘাত অব্যাহত রয়েছে, বাড়ছে মানবিক সংকটও। ইউক্রেন যুদ্ধ থামিয়ে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেছেন ইউরোপীয় নেতারা। সঙ্গে ছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও। সোমবার আঠারো আগস্ট অনুষ্ঠিত ওই বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প বলেন, বিশ্বের ছয়টি যুদ্ধ থামিয়েছি আমি। এই যুদ্ধ বন্ধ হয়তো সহজ হবে ভেবেছিলাম, কিন্তু না, এটা সবচেয়ে কঠিন। তবে আমি আত্মবিশ্বাসী, আমরা সমাধান খুঁজে পাব। তিনি আরও বলেন, আজকের বৈঠক শেষ নয়, মানুষ মারা যাচ্ছে, আমরা সেটা থামাতে চাই। আমার বিশ্বাস পুতিনও যুদ্ধ শেষ করতে চান। যুদ্ধ বন্ধ নিয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এই যুদ্ধ শেষ হবে। জেলেনস্কিও চান, পুতিনও চান, গোটা বিশ্বই ক্লান্ত। আমরা এটা থামাবো। যুদ্ধ বিরতি নয়, সরাসরি শান্তি চুক্তিতে যেতে আগ্রহী আমরা। শান্তি চুক্তি হলে পক্ষগুলো আবার শক্তি সঞ্চয় করে। আমি মনে করি সরাসরি শান্তি চুক্তি সঠিক পথ। ট্রাম্প আরও বলেন, আমি আশা করি কিছু একটা ভালো ফল আসবে। তিনি জানান, ইউরোপের সাতজন নেতাও এই প্রক্রিয়ায় যুক্ত আছেন। জেলেনস্কি যুদ্ধ বন্ধে ট্রাম্পের প্রচেষ্টার প্রশংসা করে বলেন, হত্যাযজ্ঞ থামাতে এবং যুদ্ধ বন্ধ করতে আপনার প্রচেষ্টা আমরা কৃতজ্ঞতার সঙ্গে দেখছি। বৈঠকের সময় হোয়াইট হাউস থেকে সরাসরি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করেন ট্রাম্প। ফোনালাপ শেষে আবারও বৈঠক শুরু হয়। ট্রাম্প পুতিনের মধ্যে প্রায় চল্লিশ মিনিট কথা হয়েছে। বৈঠক শেষে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার আশ্বাস দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে গত ষোলো আগস্ট ট্রাম্প পুতিনের বৈঠকে যুদ্ধ বন্ধ নিয়ে আশার আলো পাওয়া যায়নি। মুসরাত শৈলী, channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।